আসসালামু আলাইকুম। ৪১তম বিসিএস পরীক্ষায় আসা একটি প্রশ্ন, নিচের প্রতিটি উপসর্গ যোগে দুটি করে শব্দ গঠন করুন। আর আরেকটা প্রশ্ন আলোচনা করব, উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, ব্যাখ্যা করুন। ৪১তম বিসিএস এর কোশ্চেনটা থেকে শুরু করতেছি। অনা, আ, পরা, অব, নির, বি এই শব্দগুলো দিয়ে আমরা, এই উপসর্গগুলো দিয়ে আমরা দুইটা করে শব্দ গঠন করব ইনশাল্লাহ। অনা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনা দিয়ে হচ্ছে অনাহার, অনাবৃষ্টি, এগুলো হচ্ছে অভাব অর্থে। আ, আ দিয়ে আকণ্ঠ, আমরণ। পরা, পরা দিয়ে পরাজয়, পরাভব। অব, অব দিয়ে অবজ্ঞা, অবমাননা। নির, নির দিয়ে নিরহংকার, নিরাশ্রয়। বি, বি দিয়ে হচ্ছে বিনিদ্র, বিশৃঙ্খল। এই শব্দগুলো হচ্ছে গঠন করা হয়েছে এবং কোন অর্থে কোনটা ব্যবহৃত হয়েছে সেটাও দেওয়া আছে। যেমন এখানে অভাব পর্যন্ত, বিপরীত অর্থে। এভাবে করে যদি একটা টেবিল আকারে দেওয়া যায় তাহলে আশা করি ফুল মার্কস পাওয়া যাবে। তাহলে এখানে আমরা আবারও দেখতে পাচ্ছি, আমরা একটু পিছন থেকে নিচ থেকে উপরের দিকে যাই। বিতে বিনিদ্র, বিশৃঙ্খল, নিরতে নিরহংকার, নিরাশ্রয়, অবতে অবজ্ঞা, অবমাননা, পরা থেকে পরাজয়, পরাভব, আতে আকণ্ঠ, আমরণ, অনা থেকে অনাহার, অনাবৃষ্টি। এখন আমরা পরের কোশ্চেনে চলে যাচ্ছি। উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, ব্যাখ্যা করুন। উপসর্গ বাংলা ব্যাকরণের একটি পারিভাষিক শব্দ। বাংলা শব্দ গঠনে উপসর্গ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উপসর্গ হচ্ছে কিছু ধ্বনি বা ধ্বনিগুচ্ছ যার নির্দিষ্ট নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু কোনো শব্দের আগে বসে সেই শব্দটির অর্থকে পরিবর্তন ও পরিবর্ধন করতে পারে। এজন্য বলা হয়ে থাকে যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। উপসর্গের নিজের অর্থ না থাকলেও সে অন্যের অর্থের উপর আধিপত্য বিস্তার করতে পারে। একটি উদাহরণ দিয়ে বিষয়টি বিশ্লেষণ করা যাক। নিয়ে একটি উপসর্গ, এর নিজের কোনো অর্থ নেই অথচ এর অর্থদ্যোতকতা আছে। যেমন নি যোগ খোঁজ, নিখোঁজ, নি যোগ লাজ, নিলাজ, নি যোগ খাদ, নিখাদ। প্রত্যেকটি ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে উপসর্গ যে শব্দের শুরুতে যুক্ত হচ্ছে তার অর্থ বদলে দিচ্ছে। নি উপসর্গটি যথাক্রমে খোঁজ, লাজ, খাদ শব্দের পূর্বে বসে প্রত্যেক ক্ষেত্রেই নতুন নতুন শব্দ গঠন করেছে। সু উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, তবে সু উপসর্গটি যেসব শব্দের পূর্বে যুক্ত হয় উপসর্গটি তার একটি সদর্থক বা ভালো জাতীয় অর্থবোধ ঘটায়। যেমন সুখবর, সুপুরুষ, সুগন্ধ ইত্যাদি। তাই কালে কালে সাধারণ মানুষের মনে এই ধারণা জন্মেছে যে সু মানে হলো ভালো।